পরীক্ষার্থীরা তো ইচ্ছা করে দেরি করে আসতে চায় না, যানজটের কবলে পড়েই আসলে তাদের এত দেরি হয়ে যায়।
যানজটের জন্য আজকে আমার বাচ্চা আর সাড়ে সাতটায় রওনা দিয়ে আমি দশটায় পৌঁছাইতে পারি নাই।
বুঝছেন, আমি সেই মুগদা থেকে খিলগাঁও রেল ওভারের ইয়ে ক্রসিং, রেল ক্রসিং এর মাঝখান দিয়ে আমি হাঁটতে হাঁটতে দৌড়াতে দৌড়াতে এই পর্যন্ত আসছি। আমার ছেলেকে খালি বলছি যে তুই খালি দৌড়া, এরপরে গাড়ি তুলবি না, তারপরে এই পর্যন্ত আসছে, বুঝছেন? খুবই কষ্ট, খুবই।
না, আমার ছেলে না, এটা আমার আমার ছেলে আগে ঢুকছে, এটা একটা মেয়ে আমি ধরে আইনা দিছি, ওই যে সামনে থেকে সে খুঁজতাছে, আমি ধরে নিয়ে আইনা দিছি।
ছেলে নটরডেম কলেজে হোস্টেলে থাকে, সেখান থেকে দুই ঘন্টা আগে রওনা দিচ্ছে আটটার সময়। সে ঠিক দশটার আগে পৌঁছাতে পেরেছে, কিন্তু পথে অনেক জাম যানজট ছিল। তো আমার মনে হয় এই এলাকায় নর্মালি যানজট বেশি হয়, কিন্তু এই পরীক্ষার সময় যদি যানবাহনে কিছু রেস্ট্রিকশন থাকতো এই অঞ্চলগুলোয়, তাহলে মনে হয় স্টুডেন্টদের সময় মতো পরীক্ষা দিতে কেন্দ্রে আসার জন্য সুবিধা হতো।
আমরা বের হয়েছি বাসা থেকে সাড়ে আটটার দিকে। তো জ্যামের কারণে অনেক সমস্যা হচ্ছে, আর তার মধ্যে তো বৃষ্টি পড়েছে আজকে অনেক। মোটামুটি মানে আমরা হলের মধ্যে এসে পৌঁছেছি, আমি নয়টা বিশে চলে আসছি আলহামদুলিল্লাহ। অনেকের কারণে দেখা যাচ্ছে যানজটের কারণে বাচ্চাদের পরীক্ষা দিতে সময় দেরি হচ্ছে, তার মধ্যে বৃষ্টি পড়তেছিল, প্রবলেম তো হচ্ছে, বুঝতে তো পারছেন। না, পরীক্ষা যে সময়টা দেখা যাচ্ছে যে দশটা থেকে পরীক্ষা শুরু হওয়ার কথা, সেখানে যদি মনে করেন একটু যদি পিছাতো দশ পাঁচ মিনিট যদি দিত কারণ তাহলে ভালো হতো বাচ্চাদের জন্য। কারণ অনেকে দেখা যাচ্ছে যে দূর দূর থেকে আসতেছে অনেক জায়গা থেকে, বাচ্চারা ঠিক মতো টাইম মতো এসে পৌঁছাতে পারছে না যানজটের কারণে। এটা যদি একটু সরকার যদি দেখতো যে যানজটের কারণে যদি বাচ্চারা যদি ভালোভাবে যদি চলে আসতে পারতো তাহলে একটু ভালো হতো।
এমনি তো দেখা যায় যে আগের থেকে একটু ই নিছে, কিন্তু উদ্যোগ নিলে কি হবে, যানজট তো কমতেছে না। যানজটের জন্য আজকে আমার বাচ্চা আর সাড়ে সাতটায় রওনা দিয়ে আমি দশটায় পৌঁছাইতে পারি নাই সেন্টারে এসে, তাইলে কিভাবে যানজটটা ই হলো?
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
তাদের জন্য তো অনেকটাই মানে খারাপ, যেমন এরা সময় তো এমনিও কম পাইছে, তারপরে এই পরিস্থিতি। আমাদের ই দরকার যে ওনারা কি সময়টা বাড়ায় দিবে না বাড়ায় দিবে না। যদি বাচ্চাদের সময় না বাড়ায় দেয় তাহলে বাচ্চারা কি করবে? এখন অনেক বাচ্চাই অনেক খাটছে, কিন্তু সময়ের অভাবে তারা পরীক্ষা দিতে পারতেছে না, তাহলে তাদের কি করা উচিত? এখন ওইটা মানে কর্তৃপক্ষ কিভাবে নিবে, কিভাবে করবে, এটা করা উচিত।
এক নাম্বার হচ্ছে বৃষ্টি প্রচুর, তারপরে জ্যাম তো আছেই, বুঝছেন? আমি সেই মুগদা থেকে খিলগাঁও রেল ওভারের ইয়ে ক্রসিং, রেল ক্রসিং এর মাঝখান দিয়ে আমি হাঁটতে হাঁটতে দৌড়াতে দৌড়াতে এই পর্যন্ত আসছি। আমার ছেলেকে খালি বলছি যে তুই খালি দৌড়া, এরপরে গাড়ি তুলবি না, তারপরে এই পর্যন্ত আসছে, বুঝছেন? খুবই কষ্ট, খুবই। এক নাম্বার হচ্ছে জ্যাম, তারপরে কোনো ট্রাফিক পুলিশ নাই, বুঝছেন? এত মানে রেল ক্রসিং এর মাঝখান যে যে জ্যামগুলো লাগে রয়েছে, কোনো ছুটানের কোনো মানে অন জ্যামের পর জ্যাম।
আসলে এটা তো যানজটের কারণে, মানে যানজটের কারণেই তো সময় শেষ। তারপরও কেউ তো আসলে ইচ্ছা করে, পরীক্ষার্থীরা তো ইচ্ছা করে দেরি করে আসতে চায় না, যানজটের কবলে পড়েই আসলে তাদের এত দেরি হয়ে যায়। পুরোপুরি তাদের দোষ দেওয়া যায় না আসলে, জায়গা স্বল্পতা বলবো বা মানুষের আধিক্য বলবো, যেটাই বলি না কেন, পুরোপুরি তাদের উপরে দোষটা দেওয়া যায় না। দোষ আসলে কি বলবো, একটু পরীক্ষার্থীরাও যদি সময়টা আগে হাতে নিয়ে একটু বের হয়, সেক্ষেত্রে এটা তাদের ক্ষেত্রেও, তাদের উপরেও কিছুটা বর্তায় যে আরও আগে সময় হাতে নিয়ে বের হয়ে চলে আসলে হয়তো সময় অনুযায়ী পৌঁছাতে পারে।
আমরা দেখলাম যে রাস্তায় অনেকে দাঁড়ায় ছিল, মানে তাদের তো পরীক্ষা অনেক সমস্যা হবে। হ্যাঁ, আতঙ্কে তো ছিলই, কারণ সময় মতো যদি না আসতে পারে তাহলে তাদের তো পরীক্ষা অনেক পিছিয়ে যাবে না। বাংলা পরীক্ষা অনেক লেখা আছে, আর রাস্তার যে জ্যাম ছিল দেখলাম অনেক কষ্ট হলো, ছেলেদের অনেক নার্ভাস হয়েছে, পরীক্ষা দিতে সমস্যা হবে।